রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bhai Bhai workshop পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের একটি ভ্রাম্যমাণ দোকান কাভার একটি দোকানের ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ আলাদা একটি মডেল, যা আসলে এটি কোচ ডিজাইন, যা সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইন, যা ফুল ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই গাড়িটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি থাকছে আজকের এই ভিডিওতে, এবং প্রাইস সম্পর্কে আলোচনা হবে ইনশাল্লাহ। তো আগেই বলে রাখি, এই গাড়িটি আসলে তৈরি করেছে Bhai Bhai workshop বগুড়া কিচক বাজার, যা Bhai Bhai workshop অর্ডারের মাধ্যমে তৈরি করে দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে Bhai Bhai workshop থেকে এ ধরনের গাড়ি আপনারা অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। তাই আর দেরি না করে যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেই সব ভাইরা অবশ্যই ফুল ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্টে প্রকাশ করবেন ইনশাল্লাহ। তো বিশেষ করে এই গাড়িটি আসলে ষাট ভোল্টের একটি গাড়ি গাড়ি যা সামনেতে কোচ ডিজাইন বা কোচের একটি মডেল, এবং সামনেতে দুই দুটো দরজা রয়েছে, যার দরজার মাধ্যমে নিরাপত্তার জন্য কেবিনে আপনারা লক করতে পারবেন। সম্পূর্ণ আলাদা একটি মডেল। হ্যাঁ ভিউয়ার্স, এটি আসলে লকের মাধ্যমে আপনারা নিরাপত্তার জন্য এখানে লক করে রাখতে পারবেন চাবির মাধ্যমে, যা কেবিনে প্রবেশ করার মতো কোনো লোক বা প্রবেশ করতে পারবে না। এবং এটি আসলে একটি স্টিয়ারিং ফোর হুইলার এবং চাকার সাইজ রয়েছে চারশো বারো সাইজ চাকা এবং হাজার ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে গাড়িটি তৈরি করা। সম্পূর্ণ আলাদা একটি মডেল। এ ধরনের গাড়ি আসলে বিভিন্ন প্রতিষ্ঠানে বা দোকানে বিভিন্ন আইটেমের বিজনেস করতে পারবেন এই গাড়িগুলো দিয়ে। সম্পূর্ণ আলাদা একটি মডেল। আফিয়া এন্টারপ্রাইজ, যে ভাইটি নিয়েছে আসলে তার প্রোডাক্টের নাম হচ্ছে আফিয়া এন্টারপ্রাইজ। এইগুলো আসলে অর্ডারের মাধ্যমে তৈরি করা হয়েছে। এবং সামনের লুকটা দেখুন, অসাধারণ একটি কোচ ডিজাইন বা কোচ মডেল, ভিআইপি একটি কোচ মডেল। যে কালার পেন্টিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি আসলে সম্পূর্ণ বিদেশি কালার, যাকে ডুকু পেন্ট বলা হয়। এবং সামনে আমরা দুটি এলইডি লাইট ব্যবহার করেছি, আকর্ষণীয় এই লাইটগুলো। এবং সামনেতে গ্লাসটা দেখতে পাচ্ছেন, অনেক একটি বড় গ্লাস এবং সাইডে রয়েছে লুকিং গ্লাস। তো যেসব ভাইরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন দোকানপাটের জন্য গাড়ি তৈরি করার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনেও দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় চলে আসুন। তো ভিউয়ার্স, আসলে পিছনের অংশটুকু দেখুন, এই পিছনে আপনারা আহ মালামাল রাখতে পারবেন, এ ধরনের একটি পিছনে দরজা রয়েছে, খুব সুন্দর একটি। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, পিছনে ভিতরে অংশটুকু দেখুন, ভিতরে আসলে অনেক পর্যাপ্ত পরিমাণে মালামাল আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটি ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করা রয়েছে। বিভিন্ন প্রোডাক্ট এই ভিতরে নিতে পারবেন। আপনারা চাইলে এই গাড়ি কিছু পরিবর্তনও যদি করে নিতে চান সেক্ষেত্রে করে নিতে পারবেন।
এটি আসলে অনেকেই বলে থাকে আসলে শীট কত শীট, এটা আসলে জাপানি ম্যাট শিট, জাপানি ম্যাট শিট দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং ডুগু পেন্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এটি আসলে সম্পূর্ণ বিদেশি একটি কালার, ডুগু পেন্ট, যাকে ডুকু পেন্ট বলা হয়। এই কালারগুলো রোদে বা যে কোনো ইয়াতে জ্বলার কোনো সম্ভাবনা নেই। বিশেষ করে গাড়ি ইয়াগুলো রঙগুলো গ্লাস করে, যেমন আকর্ষণীয়। এবং সাইডে আসলে স্যানোলাইট গ্লাস দেওয়া রয়েছে, যা নিরাপত্তার জন্য কাঁচের দিলে হয়তো একটু সমস্যা হতে পারে, যার কারণে স্যানোলাইট দিয়েছি। এবং পিছনেও দুই সাইডেও কিন্তু দুইটা দরজা রয়েছে ভিউয়ার্স দেখুন। হ্যাঁ, পিছনের সাইডে মালামাল নেওয়ার জন্য আসলে ভাইটি এভাবে আমাদেরকে অর্ডার দিয়েছিলেন, যার কারণে আমরা এভাবেই তৈরি করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আপনারা যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে তৈরি করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, এটা আসলে লকের মাধ্যমে, চাবির মাধ্যমে আপনারা সুরক্ষিত জন্য লক করে রাখতে পারবেন। এটা আসলে স্টিয়ারিং, স্টিয়ারিং এর মাধ্যমে আপনারা চাবির মাধ্যমে কিন্তু লক করে রাখতে পারবেন। একটি ষাট ভোল্টের মিটার, সাথে রয়েছে একটি ফ্যান, একটি বক্স। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, চাবির মাধ্যমে এটি লক করে রাখতে পারবেন নিরাপত্তার জন্য, সুরক্ষিতের জন্য, এবং চাবির মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আসলে ছোট বড় যে কোনো কেউ কিন্তু আপনারা কন্ট্রোল বা চালাতে পারবেন, এতে ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ। দু একদিন ট্রেনিং দিলেই এই স্টিয়ারিংটা আপনারা যে কোনো কেউ চালাতে পারবে। যে হয়তো ভাবছেন যে এ ধরনের স্টিয়ারিং আসলে আপনারা চালাতে পারবেন কিনা, আসলে ভয়ের কোনো কারণ নেই, ইজিতে যে কোনো কেউ ছোট বড় আপনার চালাতে পারবেন। পায়েতে রয়েছে অ্যাক্সিলেটর এবং ব্রেক। হ্যাঁ ভিউয়ার্স, এটা আসলে আহ দুইটা ধরনের ব্রেক হয়ে থাকে, একটা হচ্ছে ডিস্ক ব্রেক আর একটা হচ্ছে ড্রাম বা ফাইবার ব্রেক। এই গাড়িতে আসলে ফাইবার ব্রেক করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু ডিস্ক ব্রেক নিতে পারবেন। এই গাড়িগুলো তো আপনারা বসতে পারবেন ইজিতে, ইজিতে সামনে কেবিনে তিনজন বসতে পারবে আরামে এবং রিল্যাক্সে। খুব প্রাইভেট কার যেভাবে চালায় আপনারাও কিন্তু এই গাড়িটি চালাতে পারবেন সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইনে, অবিকল যেন একটা আপনার কোচ বা প্রাইভেট কার চালাচ্ছেন এরকম একটি আপনাদের মনে হবে ইনশাল্লাহ। তাই আবারও বলছি যে সব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনে গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো প্রয়োজন মতো আপনারা থাকতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, তো এই গাড়িটা আসলে প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এটি আসলে একটি বারো সিট ক্যাপাসিটি একটি মিনি বাস। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ ছিচল্লিশ ইঞ্চি বাই এগারো ফিট রয়েছে এই গাড়িটি, ছিচল্লিশ ইঞ্চি বাই এগারো ফিট। আপনারা চাইলে আপনারা ছোট এবং বড় করে নিতে পারবেন এবং আপনারা কিছু পরিবর্তন করে নিতে চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আবারও প্রাইসটা একটু বলে দিই, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে অল কমপ্লিট। পাঁচটা পানির ব্যাটারি দিয়ে আপনারা মাইনাস পাবেন একশো বিশ থেকে একশো বিশ কিলোর মতো মাইনাস পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, যে ব্যাটারি দেখুন, ব্যাটারি দেখুন, এটি আসলে দুইটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে এবং পিছনে হচ্ছে তিনটা, মোট পাঁচটি ব্যাটারি। এটি আসলে ষাট ভোল্টের একটি ডিজিটাল মিটার, ষাট ভোল্টের একটি কন্ট্রোল। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই গাড়িতে মাইনাস পাবেন একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার এবং স্পিড পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এবং এর চাইতে যদি আপনারা মাইলেজ বেশি পেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে। লিথিয়াম ব্যাটারিটা বিভিন্ন এম্পিয়ারের উপর দাম হয়ে থাকে। আপনারা চাইলে দেড়শো কিলো, একশো আশি কিলো, দুইশো কিলো বা তার চেয়ে যদি বেশি মাইলেজ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা চাইলে চ্যানেলের ভিতরে দেখবেন বিভিন্ন এম্পিয়ারের উপর দাম হয়ে থাকে। উদাহরণে আপনারা লিথিয়াম ব্যাটারি হাজারে এক কিলোমিটার মাইনাস পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আসলে নাম হয়েছে আফিয়া এন্টারপ্রাইজ, এর আগেও বললাম। এই যে ভাইটি নিয়েছে আফিয়া এন্টারপ্রাইজ, এটি একটি আসলে ভাইয়ের একটি লোগো বা দোকানের নাম আফিয়া মোমবাতি। এখানে বিভিন্ন ধরনের গরম মশলা, মোমবাতি ইত্যাদি বিভিন্ন ধরনের আইটেম বিজনেস করবে এই ভাইটি, যার কারণে আসলে মোমবাতি দাগানো রয়েছে এবং লেখাও রয়েছে আফিয়া মোমবাতি এবং গরম মশলা। বিভিন্ন আইটেমের দোকান এই গাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ দেখুন হচ্ছে চাকার সাইজ চারশো বারো সাইজ চাকা এবং ডিমেনশন রয়েছে সতেরো পিনিয়াম এবং মোটরও কন্ট্রোল রয়েছে হাজার ওয়াটে ডাটায় মোটরও কন্ট্রোল, হাজার ওয়াটের ডাটায় মোটরও কন্ট্রোল এবং বিভিন্ন ফিউচার দিয়ে গাড়িগুলো তৈরি করা। যেমন পিছনে রয়েছে সকাপ জাম্পারের পাশাপাশি কয়েল স্প্রিং এবং সামনেতে রয়েছে ফ্রম অ্যাক্সেলের পাশাপাশি সকাপ জাম্পার। বিভিন্ন কিছু দিয়ে এই গাড়িগুলো Bhai Bhai workshop তৈরি করেছে। চারটি দরজা রয়েছে। আসলে ভাইটা এভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছিল, সে অনুযায়ী আমরা তৈরি করে দিয়েছি। এবং ওপরে কিন্তু একটা বাম্পার রয়েছে, এই বাম্পারের মাধ্যমে আপনারা বিভিন্ন কিছু উপরে বেঁধে রেখে আপনারা নিয়ে যেতে পারবেন, এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও বলছি, Bhai Bhai workshop সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। তাই আর দেরি না করে অবশ্যই যেসব ভাইরা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এখানে থাকার ব্যবস্থা রয়েছে। যেহেতু অনেকে আসলে বিদেশ বা বাইরে থেকে আপনারা অনেক কিছু বলে থাকেন, আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার দেওয়ার জন্য মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু কোরিয়ারে অবশিষ্ট টাকা দিতে পারবেন। আপনি আপনার এলাকায় গাড়িটি পৌঁছার পর এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। তাই আর ভিডিওটি বড় না করে আজকে মনে বিদায় নিচ্ছি। আবারও নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।